এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে 2026-এ যতটা বুঝতে পারছি আমরা বাম কংগ্রেসের জোট থাকছে।
হুম।
এই মুর্শিদাবাদে সত্যিই কি বাম কংগ্রেসের জোটটা দানা বাঁধবে? এবং সিপিআইএম কটা আসন জিততে পারে এই মুর্শিদাবাদে যদি বাম কংগ্রেসের জোট হয়?
মুর্শিদাবাদে একটা কথা বলি, তোমার একটা পরিষ্কার কথা বলি। মুর্শিদাবাদে 22টা বিধানসভা, 22টা বিধানসভার মধ্যে তোমার যে কটাতে ধরো যদি সিপিএম কে ছটা ছাড়ে, ছটার মধ্যে সিপিএম হয়তো একটা দুটো জিততে পারে। জেতার সম্ভাবনা একটা আছে জলঙ্গি, ওটা ধরো সিপিএম কে ছাড়বে। আর একটা ছাড়বে হলো রানীনগর, রানীনগরটা ছাড়বে নবগ্রামটা দিয়ে। নবগ্রাম কংগ্রেসকে ছাড়ে, তারপর রানীনগরটা নেবে, নবগ্রাম ভগবান গোলাটা হয়তো কংগ্রেসকে ছাড়তে পারে।
আর ডোমকল?
আর ডোমকল, এই তিনটে সিটের মধ্যে দুটো সিট বেরোবে, রানীনগর বেরোবে, জলঙ্গি বেরোবে। আর ডোমকলটা এটা এটা শিওর, একটা 100% 100% শিওর।
এটা কতটা শিওর তুমি বেরোতে পারে? মানে রানীগঞ্জ আর ডোমকল।
জলঙ্গিতে 100-এ 100। রানীনগর আর ডোমকল, এই সরি সরি সরি, রানীনগর আর জলঙ্গি, এই দুটো 100-এ 100% শিওর।
আচ্ছা, আর জলঙ্গি?
আর ডোমকলটা 50-50।
আর ডোমকলটা?
কারণ ডোমকলে যে ক্যান্ডিডেট হবে মুস্তাফিজুর, যদি রানাদা ক্যান্ডিডেট হয়, রানাদার মতো লোক হয় না, রানাদা দীর্ঘদিন মাঠে ময়দান লড়ে থাকে। আর রানীনগরে শিওর বলার পিছনে এটাই কারণ, রানীনগরের তিনটা নাম খুব উঠে আসছে রাজ্য কমিটির থেকে। হ্যাঁ, একটা হলো যে তুমি যাকে নিয়ে ভিডিও করেছো, মীনাক্ষী দিকে নিয়ে, ওটা ছাড়াও মুর্শিদাবাদের লোকাল আরো দুটো আছে ভালো ভালো হট ফেভারিট। রানীনগর আর জলঙ্গিটা শিওর ধরো। আর বাকিগুলোতে কিন্তু, বাকিগুলোতে এই এই দুটো সিট কিন্তু সিপিএম এর ভোটে জিতবে, কংগ্রেসের ভোটে জিতবে না। কারণ জলঙ্গির ইতিহাসটা দেখো, দীর্ঘদিন সিপিএম তার নিজের ভোটে যেতে, ব্যতিক্রম হয়েছে 2021 সালে। 21 সালে যদি ইউনূস সরকার ক্যান্ডিডেট করতো, ওই যে তোমার ওই জেলা সম্পাদক যে ছিল নিপেন, নিপেন বাবু যদি ওই টাকা খেয়ে যদি ওই ওকে যদি ক্যান্ডিডেট না করতো, যদি না করতো না, তাহলে আজকে হয়তো শফিকুল ইসলামকে যে ক্যান্ডিডেট করেছে জলঙ্গি বিধানসভায়, ওকে না করে যদি ইউনূস সরকারকে ক্যান্ডিডেট করতো, তাহলে 2021 সালে ওই জলঙ্গি সিটটা থাকতোই। ইউনূস সরকার জলঙ্গির মানুষ ইউনূস সরকার খুব ভালোবাসে। আর ইউনূস সরকার যথেষ্ট ভদ্রলোক মানুষ, মাস্টারমশাই মানুষ। আর আগের তিনবারের এমএলএ ছিল, পরবর্তীকালে রাজ্জাক মোল্লাকে করে, রাজ্জাক মোল্লাকে আবার 2016 সালে 17-তে গিয়ে আবার জয়েন করে হলো তৃণমূলে, 17-তে 18-তে, 18-তে পঞ্চায়েতের পরে গিয়ে জয়েন করে শুভেন্দু অধিকারী হাত ধরে। হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে দুটো সিট একটা হবে, ডোমকলটা 50-50 থাকবে।
আচ্ছা, আমি এখানে দুটো প্রশ্ন করব তোমাকে।
হ্যাঁ,
এই মুর্শিদাবাদ লোকসভার মধ্যে যে ছটা কেন্দ্রে বামেরা লড়তে পারে, সাতটা কেন্দ্রে কোন কোন কেন্দ্রগুলো বলছো তুমি?
সাতটা। মুর্শিদাবাদ কেন্দ্রের মধ্যে সাতটা কেন্দ্রে কোথায় কোথায় আছে? মুর্শিদাবাদ বিধানসভা, হরিহরপাড়া বিধানসভা, ডোমকল বিধানসভা, জলঙ্গি বিধানসভা, রায়নগর বিধানসভা, আর তোমার থাকছে কি ভগবানগোলা বিধানসভা, আর থাকছে হলো করিমপুর বিধানসভা। করিমপুরটা নদিয়া সদরটার মধ্যে পড়ে যাচ্ছে। এবার ছটা যদি ধরে রাখি, ভগবানগোলাটা কংগ্রেস যদি নেয়, কংগ্রেস সিপিএম এর একটা অংশ কংগ্রেসকে ভোট দেবে, ভোট দেওয়ার পর হাড্ডাহাড্ডি ফাইট হবে, হয় কংগ্রেস বেরোতে পারে, নাহলে কংগ্রেস হয়তো 10-15 হাজার ভোট হারতে পারে।
না, আমার পার্টিকুলার প্রশ্ন, সিপিআইএম কটা আসনে লড়তে পারে? কংগ্রেস কটা লড়ছে সেটা ছেড়ে দিলাম আমি, সিপিআইএম কটা আসনে লড়তে পারে?
কংগ্রেস যদি না ছাড়ে, কংগ্রেস যদি না ছাড়ে সিপিএম লড়বে কিভাবে যদি জোট হয়?
তুমি একটু আগেই বললে
হ্যাঁ, ডোমকল, জলঙ্গি,
কংগ্রেসের ভোটের দরকার নেই ডোমকল, জলঙ্গি, রানীনগরে।
জলঙ্গি, হ্যাঁ হ্যাঁ, তো আমি তোমাকে বলছি, হ্যাঁ অবশ্যই নেই, জলঙ্গিতে দরকার নেই।
হ্যাঁ,
জলঙ্গিতে সিপিএম এর ব্যক্তিগত যা ভোট আছে, যদি বুথ সংগঠন যদি ঠিকঠাক হয়, কাউকে লাগবে না। সিপিএম একাই কাফি জলঙ্গিতে। সেম রানীনগরে 2014-র যে লোকসভা ভোটে 40,000 লিড হয়েছিল রানীনগর থেকে, সেই ভোটটা 2016 সালে কংগ্রেস প্রার্থীর সাথে জোট হলো, ফিরোজা বেগম জিতলো কংগ্রেসে। তো এখন যদি কংগ্রেসের সাথে জোট হয়, ধরো তুমি কংগ্রেসের নেতা, আমি সিপিএম এর নেতা, তোমাকে বললাম যে আমি 3টে সিট নেবো, তুমি যদি আমাকে 3টে সিট যদি না ছাড়ো তাহলে কি করে হবে লড়াইটা?
বড় কথা বললে কিন্তু তুমি।
অবশ্যই।
কংগ্রেসের সাপোর্ট ছাড়া জলঙ্গি, রানীনগর এই বিধানসভা কেন্দ্রগুলো সিপিআইএম বা বামফ্রন্ট জিতে যেতে পারে।
ও হ্যাঁ, জিতবে তো, এখনো বলছি, বড় বড় তুমি রেকর্ড অন the record করে রাখো।
তাহলে সিপিআইএম সংগঠন যদি এই কথাটা জানে, তাহলে জোটের মানেটা কি দাঁড়াচ্ছে তাহলে?
হ্যাঁ, জোটটা করছে তো গায়ের জোরে, জোটটার জন্য তো আজকে সিপিএম এর মুর্শিদাবাদে ক্ষতি হয়েছে। তুমি 2016 সালের যে সিটগুলো, সেই সিটগুলোতে তুমি 21-এর রেজাল্টটা দেখো, 2011 সালে উইনিং সিটগুলো 2016 সালের রেজাল্টটা দেখো। কিছু কিছু জায়গায় মুর্শিদাবাদে সিপিএম আর কংগ্রেসের সাথে বিশাল ফাইট হয়েছে একটা সময়, প্রচুর লোক সিপিএম কর্মীর হাতে, কংগ্রেস কর্মীর হাতে সিপিএম কর্মীরা অনেকজন মার খেয়েছে। আবার উল্টো 2003, 5, 6, 7 সালের দিকে সিপিএম এর লোকেরা কংগ্রেস কর্মীদেরকে মেরেছে। যারা মার খেয়েছে সেসব বাড়ির লোকরা সিপিএম কে ভোট দেবে? আজকে মুর্শিদাবাদ এর জন্যই হারে, কারণ জোটের জন্য মানে 2016 সালে নদিয়ার তিনটে তেহট্ট সাব ডিভিশনে 3টে বিধানসভা হেরেছে। যদি কোনো নেতা ডিবেটে আসে আমি বসতে রাজি আছি কোনো সময়, আমি বুথ ওয়াইজ রিপোর্ট দেওয়ার জন্য রেডি আছি। তুমি
আচ্ছা আচ্ছা, বামেরা যদি শূন্য যায় আগামী দিনে কত বড়, মানে কি বলবো, বামেরা কি ফিরতে পারবে আর আগামী 2-3 দশক যদি শূন্য যায় 2026-এও?
দেখো দাদা, একটা কথা বলি, আমরা এই দলটার প্রতি, দলটার আদর্শে বিশ্বাসী তো, 0 পাক 5 পাক এতে কোনো যায় আসে না। যারা আমরা মন থেকে সাপোর্ট করি, হয়তো সারা জীবন আমরা থেকে যাব। আজ এই দলটার কিছু নেই, তারপরে প্রত্যেকটা বিধানসভায় ভোট হলে না 15 থেকে 20 হাজার ভোট পায়। কেন পায়? কাদের ভোট পায়? তোমার আমার মতো কিছু অন্ধ ভক্তদের ভোট পায়, যারা আমরা আশায় বুক বাঁধি, আজ নয় কাল হবে, কাল নয় পরশু হবে, পরশু না হয় একদিন না একদিন হবে, আর যেদিন হবে সেদিন আমরা বাংলাকে সাজাবো।
এই আশায় যেমন থাকি না, তেমনি আজকে জোট করে আমাদের ক্ষতি, জোটে আমাদের কোনো লাভ হয় না, জোটে লাভ হয় কংগ্রেসের। কারণ কংগ্রেস প্রার্থীরা কোনোদিন মানে সিপিএম কে ভোট দেয় না। যে কারণে 2016 সালে জোট ক্যান্ডিডেট সমরেন্দ্রনাথ ঘোষ সিপিএম ক্যান্ডিডেট 16,000 ভোটে মহামৈত্রের কাছে হেরেছিল। ডোমকল সিট কিছু কিছু জায়গায় যেসব জায়গায় গোছ প্রার্থী দেওয়া হয়েছিল সেসব সিটগুলো কংগ্রেস বা সিপিএম জিতেছিল মুর্শিদাবাদে। ডোমকলে যেরকম চিরঞ্জিত বাবুকে দাঁড় করেছিল কংগ্রেস, 25,000 ভোট কেটেছিল, কেটে সিপিএম জিতেছিল। ওই জায়গায় যদি কংগ্রেস ক্যান্ডিডেট না দিত না, তাহলে হয়তো তোমার মানে সিপিএম আনিসুর রহমান জিততো না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করব। 2023 পঞ্চায়েতে বাম কংগ্রেস জোট তো দারুণভাবে লড়াই দিয়েছিল এবং ঐক্যবদ্ধ হয়েছিল। বাম কংগ্রেস জোট 2023 পঞ্চায়েতে কিন্তু সফল হয়েছিল মোটামুটি বলা যেতে পারে।
হ্যাঁ। হুম।
তাহলে এই সফলটা হলো কেন? যেহেতু একা মানে এই দুটো দল একে অপরের কাছাকাছি আসছে না, তবুও কেন সফল হচ্ছে হয়েছিল?
লোকসভা ভোটে লোক সফল হয়েছিল, তখন বুথ অনুযায়ী লড়াইটা দিতে পেরেছিল। পঞ্চায়েত ভোটের পরে দলগুলো কেমন ছন্নছাড়া হয়ে গেছিল। 2023-এর পঞ্চায়েতের ভোটের পর 2024-এর লোকসভা, কটা মাসের ডিফারেন্স ছিল? 9টা মাস, 8 থেকে 9টা মাস, 8 থেকে 9টা মাস, 9টা মাসের মধ্যে পার্টির সংগঠন কেন বাড়াতে পারেনি বেশি করে, কয়েকটা জায়গা ছাড়া?
আচ্ছা, তার মানে তুমি বললে 2000 পঞ্চায়েতের বাম কংগ্রেস জোট সফল হয়েছিল কারণ ঠিকঠাক জায়গায় তারা প্রার্থী দিতে পেরেছিল, ঠিকভাবে প্রার্থী দিতে পেরেছিল।
হ্যাঁ দিয়েছিল তো। আবার
তাহলে লোকসভাতেও যদি ঠিকঠাক আসন শেয়ারিং হয়ে যায় আগে থেকে, তাহলে তোমার কি মনে হয় না এই জোটটাও সফল হতে পারে?
অবশ্যই হতে পারে, কিন্তু একটা কথা বলি তোমাকে, ওই যে কি বললাম তোমাকে, একটা পয়েন্ট বললাম না, যারা সিপিএম এর নেতাদের হাতে যারা কংগ্রেস কাছে মার খেয়েছে, এসব কংগ্রেস গুলোর ভোটটা না রাতারাতি তৃণমূল ট্রান্সফার করে নেবে। ওই ট্রিক্সটা এখনো বোঝাতে পারেনি ওই সিপিএম নেতারা কংগ্রেসের, সেই জিনিসটা তো বোঝাতে হবে, গ্রাউন্ড লেভেলে যেতে হবে। আমি আজকে আমার পার্টি অফিসে ঢুকলাম, একটা সাংবাদিক বৈঠক করলাম, আগে যা হয়েছে হয়েছে, আমরা সিপিএম কংগ্রেস কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো। ওই কাঁধে কাঁধ মিলিয়ে গ্রাউন্ড লেভেলে যেতে হবে। মোহাম্মদ সেলিম 5.5 লাখ ভোটটা যে পেয়েছে, 5.5 লাখ প্লাস যে ভোটটা পেয়েছে, ওই ভোটটার কারণ পাওয়ার উদ্দেশ্য একটাই, এই ডোমকল ফোমকল থেকে শুরু করে জলঙ্গি ফলঙ্গি প্রত্যেক পাড়া গ্রামে ঢুকেছে। ঢালা রাস্তা পর্যন্ত মোহাম্মদ সেলিম ছাড়েনি, পাড়ার মধ্যে ঢুকেছে। ওখানকার এক তৃণমূলের নেতা আমার বন্ধু, সে আমাকে ফোন করে বলছে মোহাম্মদ সেলিম তো লোক হয় না জানো ভাই। আমি বলছি কেন? বলছে মোহাম্মদ সেলিম আমাদের পাড়ার মধ্যে ঢুকেছে, অত বড় নেতা, উত্তর কলকাতায় জিতেছে, অত সুন্দর সাজিয়েছে, রায়গঞ্জ জিতেছে, অত সুন্দর সাজিয়েছে। তাকে আমি বললাম তাহলে মোহাম্মদ সেলিমকে জেতার জন্য লড়ো। সে আমাকে বললো ঠিক আছে ভাই, আমি মোহাম্মদ সেলিমকে জেতাবো। সে তার সবটা দিয়ে মোহাম্মদ সেলিমের পেছনে লড়েছে।
আচ্ছা, তোমার মনে হয় না 2024 সালে কংগ্রেসিরা মোহাম্মদ সেলিমকে ভোট দিয়েছে?
হ্যাঁ, কিছু দিয়েছে, কিছু জায়গায় দেয়নি। কারণ তুমি নর্মাল একটা উদাহরণ তুমি দেখো, তোমাকে নর্মাল একটা জিনিস, নর্মাল একটা প্র্যাকটিস তোমাকে বুঝিয়ে দিচ্ছি। ভগবানগোলা বাই ইলেকশন হয়েছিল, ভগবানগোলা বাই ইলেকশনে কংগ্রেস প্রার্থী কতটা ভোট টেনেছিল আর মোহাম্মদ সেলিম কতটা ভোট পেয়েছিল, যেটা দেখো তাহলে পেয়ে যাবে। আবার তুমি এই পরিপ্রেক্ষিতে তুমি যদি বলো তাহলে এই ব্যাপারটা তো যদি এরকম হয় সুজন চক্রবর্তী আর তন্ময় ভট্টাচার্যের ব্যাপারটা বরানগরের হয়, ওটার সাথে এটা কিন্তু মিল নেই। তুমি এই জিনিসটা বরাবর এরকম হয়, কারণ মুর্শিদাবাদটা অন্যরকম মাটি, কারণ এখানে অনেক কিছু কাজ করে। তো রাতের বেলা বাংলা মদেও কাজ করে। রাতের বেলা তিনি মানে সিপিএম এর ফ্ল্যাগ ট্যাগ নিয়ে আসলো, যেই রাত্রি 2টোর সময় টাকা পয়সা ঢুকে গেল, বাংলা মদ ঢুকে গেল, সকালবেলায় নেশার ঘরে গিয়ে দুটো ফুল ছাড়া কিছু তুলবে না, চুপচাপ দুই ফুলে ছাপ।
নর্মালি এটা হয়ে থাকে, সেটা আমরা
হ্যাঁ, অনেক কিছু ব্যাপার আছে। মুর্শিদাবাদটা অন্যরকম মাটি। আর মুর্শিদাবাদ মাঠটা মোহাম্মদ সেলিম সিলেক্ট করেছিল, আমরা ভেবেছিলাম মোহাম্মদ সেলিম জিতবে, এমনকি তোমাকে আমি ফোন করে বলেছিলাম মোহাম্মদ সেলিম জিতবে। আর ওখানকার কালচারও বলেছিল মোহাম্মদ সেলিম জিতবে, এমনকি জেতার মতো রাস্তাও তৈরি হয়েছিল। দু একটা বিধানসভা একটু গোলমাল হয়ে গেছিল। যাই হোক, আর কংগ্রেস এর জন্য মেন দায়ী। আর অধীর চৌধুরী নিজের সিটটা শিওর রাখার জন্য সিপিএম কে বরাবরই করে, আর কিছু না। অধীর চৌধুরী আমাদের ওখানে যদি অধীর চৌধুরী যে সিটটা বহরমপুর সিটটা, ওখানে আরএসপি সিট, আরএসপি ক্যান্ডিডেট দিলে মিনিমাম 1 থেকে 1.5 লাখ ভোট পেত।